আসসালামু আলাইকুম। আপনারা যারা আমাদের হাতের লেখা সুন্দর করার শিওর সাকসেস লাইভ ব্যাচে যুক্ত হতে আগ্রহী তো এবং এখনো কনফিউশনে আছেন, তো আমাদের প্যারেন্টসের মুখ থেকে শুনে নিন তাদের বাচ্চারা যে লাইভ ক্লাস করছে এবং তাদের অনুভূতিটা কি এবং রিভিউটা একটু দেখে নিন।
তখন আরো ইমপ্রুভ হয়ে যাবে। ওকে ওয়াফি, আচ্ছা আমি একটু ওয়াফির প্যারেন্টসের সাথে কথা বলতে চাই। আছে মা পাশে আছে?
জি মিস, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। জি আমি তো ওয়াফির ক্লাস অনেকদিন যাবত, এর আগে সাথে আমার কথা হয়েছে। তো আমাকে একটু যদি বলতেন যে অনলাইন ক্লাস দিয়ে তো ওরা শিখছে, আর অনলাইন ক্লাস মানে হচ্ছে ওরা নিজে সেটা আমাকে ফলো করে লিখে। এখন অনলাইন ক্লাসগুলো ওদের জন্য কতটা ভালো হচ্ছে বা কতটা শিখতে পারছে?
আলহামদুলিল্লাহ মিস, অনেক ভালো। মানে অনলাইন ক্লাসেও যে হাতের লেখা এতটা ইমপ্রুভ হয়, এটা আমি আসলে আপনার ক্লাসটা না করালে বুঝাতে পারতাম না। এটাই ফার্স্ট, আমি আগে কখনো অনলাইন ক্লাস করাইনি। তো ওর ইমপ্রুভমেন্ট ইমপ্রুভমেন্ট অনেক বেশি। আপনি যে ফর্মুলা গুলো দেখাচ্ছেন এইভাবে লিখতে হবে এইভাবে, ওইটা দেখলাম যে সে নিজে খুব ফলো করছে আর কি।
আচ্ছা, আপনার আমি তো অল্প কয়েকটি ক্লাস নিয়েছি, বারো তেরোটা ক্লাস নিয়েছি, এইটুকুর মধ্যে ওর যে পরিবর্তন এটা এটা ঠিক আছে কিনা?
জি মিস, হ্যাঁ ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
জি আচ্ছা, আমি তো ওয়াফির মুখ থেকে শুনলাম ওয়াফি আমার ক্লাস নিয়ে স্যাটিসফাইড।
ঠিক এইরকম দুই মাস ব্যাপী আমাদের টোটাল তিরিশটি লাইভ ক্লাস হবে। এই তিরিশটি লাইভ ক্লাসে সরাসরি টিচার এবং স্টুডেন্ট সরাসরি হাতে কলমে তাদের হাতের লেখা সুন্দর করার কমপ্লিট জার্নিটি শুরু করতে পারবে।